আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা রেসিপি আজকে দেখাবো। আজকে রান্না করব হলো লাউ দিয়ে রুই মাছ। আমি জানি না কে কখনো খাইছেন নাকি, বিশ্বাস করেন আপু ভাইয়ারা, যদি এভাবে রান্না করে খাইতে পারেন সেই মজা, সেই স্বাদ, সেই সুন্দর লাগে। তো আমি রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে একটু মিক্স করে নিয়েছি, যেহেতু ভাজবো। আর লাউগুলো সুন্দর করে কেটে নিয়েছি। একটা কচি লাউ আনছে আজকে বাজার থেকে। ধনিয়া পাতা, পেঁয়াজ, পরে কাঁচামরিচ, টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, লবণ, আদা রসুন বাটা সব কিছু একসাথে আগে রেডি করে নিয়েছি, যেহেতু আমি একটু রান্না করব। তো এই দেখেন আমি একটু বাইরের একটু ভিউ নিতে আসলাম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার আসছে, রোদ্রের সাথে মাছের সাথে সবজির সাথে সব মিক্সড হয়ে গেছে। তো যাই হোক, আজকে রুই মাছটা রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখেন আমি রুই মাছগুলো যেহেতু লবণ টবণ সকালে দিয়ে রাখি, কারণ লবণ দেওয়ার পর মাছটা একটু যদি, আর আজকে আমি সত্যি বিলিভ আর not, আপনারা বিশ্বাস করেন না করেন, দেখেন মাছগুলো যেভাবে ছিটাছিটি করছে, আমার হাত মানে অনেকখানি ঠোসকা পড়ে গেছে, তিন চার জায়গায় লাগছে। মানে রোজা রাখার পরে এরকম লাগলে যে কলিজাটার ভিতরে জানি লাগছে, আমার চোখ তো পানি এসে পড়ছে। পরে আমি লবণ দিছি, যাই হোক একটু কমছে। আর এদিকে মনে করেন মাছটা আমি ভালো করে ভাইজা নিতেছিলাম কড়াভাবে, যেহেতু আমি লাউ দিয়ে রান্না করবো, ভুনা করবো না, অন্য তরকারি দিয়ে রান্না করবো না। তো বাজার থেকে আজকে একটা লাউ, কচি লাউ নিয়ে আসছি। তা ভাবলাম ওই লাউ দিয়ে রান্না করবো। আসলে কি আমি ফুল ভিডিও মানে লাউ আনা দেখা এগুলো একটু কমই দেখাই এখন, কারণ কি আমার যেহেতু আমার ছোটো বেবি আর আমার ছেলেকে প্রায় চারবার মাদ্রাসা নিতে হয়, আনতে হয়, মানে দুইবার নিতে হয়, বাট দুইবার দিয়ে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়, টোটাল চারবার ওঠা নামা। আমি তিনতলায় থাকি, আবার ছেলের মাদ্রাসাও তিনতলায়, মানে এরকম একটা অনেক টাফ হয়ে যায়। অত ভিডিও আমি এখন পুরো ভিডিও ফুল লিঙ্ক করতে পারি না, কাটা বাটা দেখা যায় সবজি আনলাম, মানে অত টোটালি মোটামুটি করতে পারি না। তো যাই হোক, যতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ। যদি আপনারা আমার সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অবশ্যই আমি সাকসেস হইতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তো এদিকে হলুদ গুঁড়া, মরিচ, যেই সবজিগুলো মশলাগুলো নিয়ে নিয়েছিলাম ওগুলো আমি ভালো করে এরকম করে কষাই নিয়েছি। যেহেতু তেল যতক্ষণ না ওঠে ততক্ষণ আমি কোনো সবজি কষাই না, কারণ তখন কোনো একটা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া গন্ধ গন্ধ আসে। আর যতক্ষণ পেঁয়াজ মরিচ ভালো করে একটু ব্রাউন কালার করে মশলা ভালো করে কষাই নেবেন, তাহলে মনে করবেন তরকারিটা খেতেও ভালো লাগে, একটা ঘ্রাণ আসে, অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এদিকে আমি মশলাটা ভালো করে কষে এখন আমি লাউ দিয়ে দিব। তো লাউ দেওয়ার পর ভালো করে কষাই নিতেছিলাম। তো দেখেন সুন্দর করে লাউ দিয়ে কষাই নিতেছিলাম, নেওয়ার পর সুন্দর করে এই করবো। আর দেখেন আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম। লাউটা একবার বললাম না কচি ছিল, একবার গলে গেছে কষানোর ভিতরেই। তো যাই হোক, কষাই এখন পানি দেওয়ার পর বলক আসার পর এখন মাছগুলো দিয়ে দেবো। আর এভাবে যদি একটু রান্না করে খেতে পারেন, আমার কাছে মনে হয় অনেক ভালো লাগবে যদি একবার ট্রাই করেন লাউ দিয়ে রুই মাছ। আমি জানি না কে কখনো খাইছেন কিনা। মানে তরকারিটা হওয়ার আগ মুহূর্তে দেখেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, ছিটাই ছিটাই কালারটা আজকে এখন ঝাল ঝাল করে রান্না করছে, এই জন্য কালারটা একটু হলুদ হলুদ আসে না, লাল লাল কালার আসছে, কারণ রোজা রেখে আবার একটু ঝাল ঝাল খাইতে কোনো ভালো লাগে। তো এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে সবাই জানাবেন। তরকারিটা যদি ভালো লাগে যে ট্রাই করে দেখবেন বাসায়। তো এই তো আমার রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।